দীর্ঘদিনের রোহিঙ্গা শরণার্থী সংকট মোকাবেলায় আন্তর্জাতিক প্রচেষ্টা জোরদার করার জন্য মালয়েশিয়ার প্রভাব, বিশেষ করে দেশটির আসিয়ান সভাপতির ভূমিকা কাজে লাগাতে চায় বাংলাদেশ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, চলতি বছরে এই ইস্যুতে তিনটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে। মালয়েশিয়ার জাতীয় সংবাদ সংস্থা বার্নামাকে দেওয়া এক বিশেষ সাংবাদিকদের সাক্ষাৎকারে তিনি আসিয়ান সভাপতির দায়িত্বে থাকা মালয়েশিয়ার অভিজ্ঞতা, প্রভাব ও সংকট সমাধানের কাজে লাগাতে পারে। রোহিঙ্গা শরণার্থী গ্রহণের মালয়েশিয়ার ভূমিকা ও আঞ্চলিক নেতৃত্বপূর্ণ অবস্থান দেশটিকে একটি বিশেষ জায়গায় দাঁড় করিয়েছে। অধ্যাপক ইউনূস বলেন, আমরা আশা করছি মালয়েশিয়া তার প্রভাব কাজে লাগিয়ে আলোচনাকে এগিয়ে নেবে, যেন এই সমস্যার একটি স্থায়ী সমাধান খুঁজে পাওয়া যায়। ইউনূস সতর্ক করে জানান, মিয়ানমারের রাখাইন রাজ্যের আরাকান আর্মি ও সরকারি বাহিনীর সংঘর্ষের কারণে রোহিঙ্গাদের নতুন করে বাংলাদেশ প্রবেশের অব্যাহত রয়েছে। গত আঠারো মাসে প্রায় দেড় লাখ নতুন রোহিঙ্গা এসে যুক্ত হয়েছেন। এর আগে থেকেই দেশে প্রায় বারো লাখ রোহিঙ্গা অবস্থান করছে। সবচেয়ে বড় সমস্যা হলো, যুক্তরাষ্ট্রে সম্পৃক্ত রোহিঙ্গাদের দেখভালের জন্য দেওয়া সব তহবিল বন্ধ করে দিয়েছে। ফলে আশ্রয়, খাদ্য, স্বাস্থ্যসেবা ও শিক্ষার ক্ষেত্রে বাংলাদেশের অভূতপূর্ব চাপে পড়েছে। অধ্যাপক ইউনূস জানান, এই বছর তিনটি সম্মেলন আয়োজন করা হবে। প্রথম সম্মেলন আগস্টের শেষের দিকে কক্সবাজারে রোহিঙ্গা আগমনের অষ্টম বার্ষিকী উপলক্ষে। দ্বিতীয় সম্মেলন দ্বিতীয় সম্মেলন সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে। তৃতীয় সম্মেলন বছরের শেষ দিকে কাতারের দোহায়। দুই হাজার সতেরো সালে মিয়ানমার রাখাইনের সেনা অভিযানের পরেই রোহিঙ্গাদের ঢল নামে বাংলাদেশে। তবে প্রত্যাবাসন প্রক্রিয়া এখন পর্যন্ত কার্যত থমকে আছে। দুই হাজার একুশ সালে মিয়ানমারে নতুন করে সামরিক সংঘাত শুরু হওয়ার পর পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। শুধু বাংলাদেশ নয়, মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া সহ বেশ কয়েকটি আসিয়ান সদস্য রাষ্ট্র রোহিঙ্গা ইস্যুতে সরাসরি প্রভাব হচ্ছে। মানবিক কারণে মালয়েশিয়ার প্রায় দেড় লাখ রোহিঙ্গাকে সামরিকভাবে আশ্রয় দিয়েছে, যদিও দেশটি জাতিসংঘের শরণার্থী বিষয়ক কনভেনশন স্বাক্ষরিত নয়।